আমাদেরকে নির্যাতন করে, শারীরিকভাবে নির্যাতন করে আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আমার স্বামীর হাত ভেঙে দিয়েছে, পায়ে জখম করে দিয়েছে।
কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাহুবল উপজেলার বর্তমান চেয়ারম্যান মাওলানা আলী হোসেন সালিমি, উপস্থিত আছেন বিশিষ্ট যুব নেতা সিলেট বিভাগ আন্দোলনের অগ্রণী সৈনিক হেলাল আহমেদ,
এই নির্যাতনে আমরা বিচার চাওয়ার জন্যই আমরা মানববন্ধনের আয়োজন করেছি। আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি, আমরা ওদের বিচার চাই, কঠিন থেকে কঠিনতম বিচার চাই। আমরা প্রত্যেকটা দলের সহযোগিতা কামনা করতেছি যেন আমাদেরকে সহযোগিতা করে।
উপস্থিত আছেন জনাব জালালাবাদ অ্যাসোসিয়েশনের
মিজান মোল্লা, বিএনপির নেতা মিজান মোল্লা, স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সভাপতি মিজান মোল্লা, ও আমাদেরকে এরকম জখম করেছে।
শিক্ষা ও সাহিত্য সম্পাদক জনাব রিপন কবির লস্কর, উপস্থিত আছেন ইঞ্জিনিয়ার আব্দুল মজিদ সাহেব,
আমরা চাচ্ছি স্বেচ্ছাসেবক লীগের সভাপতির কাছে আকুল আবেদন, এই মিজান মোল্লাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে দেয় এবং দল থেকে যেন বহিষ্কার করে।
জালালাবাদ অ্যাসোসিয়েশনের দপ্তর সম্পাদক শফিকুল ইসলাম সরদার সাহেব, আছেন বিশিষ্ট সাংবাদিক নেতা
সভাপতির কাছে আমাদের আকুল আবেদন।
লেখক গবেষক ডক্টর নাজমুল ইসলাম, উপস্থিত আছেন বাহুবল উন্নয়ন ফোরামের অন্যতম নেতা হবিগঞ্জ অ্যাসোসিয়েশনের ক্রীড়া সম্পাদক
আমরা এই মিজান মোল্লা, সোহেল, রুবেল, ওদের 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 গ্রামে গেলেই ওরা সবার কাছে শুনতে পারবেন ওরা কি মানুষের সাথে কি নির্যাতন করতেছে। বিএনপি এখনো দল গঠন করেনি, অথচ দল গঠন করার আগেই ওরা চাঁদাবাজি, লুটপাট, মানুষের বাড়ি দখল করে এরকম করে হ্যারাসমেন্ট করতেছে সবাইকে।
নেওয়াজ চৌধুরী, উপস্থিত বিশিষ্ট আইনজীবী মাওলানা জুবায়ের চৌধুরী, উপস্থিত সহ আরো বিশিষ্ট নেতৃবৃন্দ আজকের এই
ওদের ভয়ে এলাকায় কেউ কোনো সাক্ষ্য দিতে পারে না, কেউ ওদের বিরুদ্ধে কোনো কথা বলতে পারে না। ওদের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদের হাত পা ভেঙে দেবে, তাদেরকে গুম করবে, জখম করবে।
আজকের বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের এই ন্যায্য দাবির প্রতি ওনারা একাত্মতা ঘোষণা করে আজকের এই মানববন্ধনকে জোরালো করার জন্য উপস্থিত হয়েছেন।
এই ভয়ে থানার ওসি ওরাও নীরব থাকে। থানাও চলে মিজান মোল্লা এবং রুবেল, সোহেল ওদের কথা মতো। রুবেল, সোহেল ওদের পারিবারিক ভাবে জানার চেষ্টা করলে বুঝবেন যে ওরা কতটা খারাপ, কতটা ভয়ঙ্কর।
আমাদের এই আজকের এই মানববন্ধনের কর্মসূচি আনুষ্ঠানিক পর্যায়ে শুরু হচ্ছে।
ওরা প্রত্যেকটা মানুষের সাথে এরকম নির্যাতন করে, টাকা পয়সা চাঁদাবাজি করে ওরা এখন চলতেছে। সোহেল গ্রেপ্তার এখনো হয়নি, রুবেল গ্রেপ্তার হয়নি। কেন গ্রেপ্তার হচ্ছে না? এরকম নির্যাতন, এরকম বর্বরতা পরেও কি থানার ওসি কি এখনো চোখে দেখবে না? তাহলে মানুষ কিভাবে আইনের নিরাপত্তা পাবে?
উপস্থিত সাথী ও বন্ধুরা,
আমরা যদি আইনের নিরাপত্তা না পাই গণমাধ্যম কর্মী হয়ে, তাহলে সাধারণ মানুষ কিভাবে আইনের নিরাপত্তা পাবে?
আজকে আয়োজিত এই মানববন্ধন নবীগঞ্জ বাহুবলে নিরবিচ্ছিন্ন গ্যাসের দাবিতে
আমরা তো কোনো কিছু পাচ্ছি না। আমাদের ঘটনা ঘটছে 24 তারিখে, আজকে 28 তারিখ, 4 দিনের মধ্যে কোনো আসামি অ্যারেস্ট হয়নি, অথচ আসামিরা নাকি ঘোরাঘুরি করতেছে, দোকান চালাইতেছে।
এই অনুষ্ঠিত মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সিলেট বিভাগ আন্দোলনের অন্যতম নেতা,
কিভাবে এটা সম্ভব? সেজন্য আমরা প্রত্যেকটা প্রশাসনের কাছে আকুল আবেদন, ওদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়।
বিশিষ্ট আইনজীবী, সংগঠক জনাব অ্যাডভোকেট আবুল কালাম আজাদ।
আমার মাথা ফাটিয়ে দিয়েছে, আমার হাজবেন্ডকে জখম করেছে, আমার ছেলেকে মারছে, আমার ছেলেকে জখম করছে। এর কোনো কি আমরা বিচার পাবো না? আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতেছি সবার কাছে যেন এর দৃষ্টান্তমূলক বিচার হয়।
আজকের এই মানববন্ধন অনুষ্ঠান শুরু হচ্ছে। আজকের এই অনুষ্ঠান পরিচালনা করার জন্য নবীগঞ্জ বাহুবল মন্ত্রী সংঘের
ধন্যবাদ।
এখন স্বেচ্ছাসেবক লীগ বলতেছেন, লীগ না জামাত।
অন্যতম নেতা বিশিষ্ট।